রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, দুহাত পেতে আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ গো, এই মক্কার মধ্যে দুইজন শক্তিশালী নেতা, একজনের নাম হলো ওমর ইবনুল খাত্তাব, আর একজনের নাম হলো আবুল হাকাম। কি নাম? আবুল হাকাম ওরফে আবু জাহেল। এই দুই জনের মধ্যে থেকে একজনকে আপনি ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই দোয়া, রাসূলের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে ফেললেন। কবুল করার সাথে সাথেই যে ওমর লাঙ্গা তরবারি নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে গেলেন, আর দেখেন পরিবর্তন হয়ে মুসলমান হয়ে গেলেন। তার মানে এখান থেকে এটাই বোঝা যায়, যাকে খুশি হেদায়েত দেয়, যাকে খুশি হেদায়েত দেয় না। ছাড়লাম হলো আখিরাত, কি ছেড়েছি বলেন? আখিরাত ছাড়লাম, ধরলাম দুনিয়া, কি ধরলাম? দুনিয়া যখন ধরলাম, আখিরাত যখন ছাড়লাম, আহারে হলো কি মাঝখান দিয়ে কপাল পোড়া গেছে। কপাল যখন পড়লো তো তখন ঠিক ওই সময় আমাদের কপালে জাহান্নাম ছাড়া আর কিছুই না। কথা কয় না, ঠিক কিনা? ছাড়লাম হলো দুনিয়া, ছাড়লাম আখিরাত, ধরলাম দুনিয়া। অথচ ছাড়ার কথা ছিল দুনিয়া, ধরার কথা ছিল আখিরাত। যেটা ছেড়ে দেওয়ার কথা সেটাই ধরলাম, আর যেটা ধরার কথা সেটাই ছাড়লাম। সম্মানিত হাজিরিন, তাহলে দেখুন তাদের পরিবর্তনটা আর আমাদের পরিবর্তনটা কোন জায়গায়। আজকে সূরা সফের এই আয়াতের মধ্য থেকে শিক্ষা হলো, আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের সাত নম্বর আয়াত তেলাওয়াত করেছি। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের মুশরিকরা চেয়েছিল আল্লাহর আলোকে ফু দিয়ে দুনিয়া থেকে নিভিয়ে দেবে। কি করবে? ফু দিয়ে দুনিয়া থেকে নিভিয়ে দেবে, ফু দিয়ে আল্লাহর জ্যোতিকে, আল্লাহর নূরকে নিভিয়ে দিবে। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি কারিহাল কাফিরুন। কিন্তু আল্লাহ যেটাকে জ্বালিয়ে দেয় সেটাকে নিভানোর ক্ষমতা পৃথিবীর কারো নাই। আপনি দায়িত্ব ছেড়ে দেবেন, আপনার দায়িত্ব আরেকজন ধরবেন, আরেকজন দায়িত্ব ছেড়ে দিবে, তার দায়িত্ব আরেকজন ধরবে। আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে কেউ না কেউ পৃথিবীতে হেফাজত করবে। যখন পৃথিবীর মানুষরা হেফাজত করবে না, তখন আল্লাহ বলেন এটা হেফাজতের দায়িত্ব আমার নিজে, এটার হেফাজতের দায়িত্ব আমার নিজের, নিজেই আল্লাহ রাব্বুল আলামিন এটার হেফাজত করবেন। দেখেন সমাজের যুবক যখন কোরআন পড়া ছেড়ে দিল, বাগুয়ারচরের মধ্য বাগুয়ারচরের আশেপাশের যত মুরব্বী মানুষগুলো কোরআনুল কারীম পড়ার দায়িত্ব নিয়ে নিল। আপনারা নিয়ে নিচ্ছেন? এই হলো দায়িত্ব, যদি কেউ ছেড়ে দেয় আরেকজন ধরবে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চায় হেদায়েত দেয়, যাকে চায় না হেদায়েত দেয় না। হেদায়েত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই আসে। কেউ যদি অমনি অমনি চায় যে আমি আজ থেকে পাক্কা মুসলমান হয়ে গেলাম, খোদার কসম বাবা, ওই মানুষটার দ্বারাই পরিবর্তন সম্ভব নয়। কেউ যদি চায় যে আজকে থেকেই আমি পাক্কা মুসলমান, আর আল্লাহ যদি বলে যে না তোমাকে আমি গুমরাহ করে রাখবো, ওই ব্যক্তির দ্বারাই ভালো হওয়া সম্ভব। ওমর যে দলের, আবু জেহেল ওই একই দলের, কথা কয় না। ওমর যে দলের, আবু জেহেল ওই একই দলের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, দুহাত পেতে আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ গো, এই মক্কার মধ্যে দুইজন শক্তিশালী নেতা, একজনের নাম হলো ওমর ইবনুল খাত্তাব, আর একজনের নাম হলো আবুল হাকাম। কি নাম? আবুল হাকাম ওরফে আবু জাহেল। এই দুই জনের মধ্যে থেকে একজনকে আপনি ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই দোয়া, রাসূলের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে ফেললেন। কবুল করার সাথে সাথেই যে ওমর লাঙ্গা তরবারি নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে গেলেন, আর দেখেন পরিবর্তন হয়ে মুসলমান হয়ে গেলেন। তার মানে এখান থেকে এটাই বোঝা যায়, যাকে খুশি হেদায়েত দেয়, যাকে খুশি হেদায়েত দেয় না।